আমাদের রাজ্যের প্রায় 30-35 লক্ষ মানুষ অন্যান্য বিভিন্ন রাজ্যে শ্রমিকের কাজ করতে যায়, মুটে মজদুর রাজমিস্ত্রির কাজ করতে যায়। এই রাজ্যে তাদের সেই কর্মসংস্থানের সুযোগ নেই, শ্রমিকের কাজ করতে ভিন রাজ্যে যেতে হয়। এত প্রকল্প কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের এত স্কিম থাকা সত্ত্বেও কেন বাড়ি ঘর ছেড়ে যুবকদের বা পরিবার ছেড়ে একজন মানুষকে অন্য রাজ্যে মুটে মজদুর বা শ্রমিকের কাজ করতে হয়? একবার ভাবুন তো, কখনো ভেবে দেখেছি এর কারণটা কি? এটা কি বন্ধ করা যাবে না? পরিবার ছেড়ে বাইরে থাকা শুধুমাত্র শ্রমিকের কাজের জন্য কেন এই পরিস্থিতি? এর কারণ কি? এর প্রভাব কি হচ্ছে? এখান থেকে বেরিয়ে আসার কি কোনো উপায় নেই? নিশ্চয়ই আছে। এই কয়েকটি বিষয় নিয়ে আজকে কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলি আপনাদের সাথে। আজকে যেটা বলবো যে আমাদের রাজ্যের এত বেকার যুবক যুবতী, যুবক বা অন্যান্য ব্যক্তিরা তারা ভিন রাজ্যে শ্রমিকের কাজ করছে। কেউ রাজমিস্ত্রির লেবার, কেউ অন্য অন্য শ্রমিকের কাজ করছে, কেউ দোকানে কাজ করছে, কেউ বাগানে কাজ করছে। ভারতবর্ষের এমন কোনো রাজ্য পাবেন না যেখানে পশ্চিমবঙ্গের লেবাররা নেই। সবচেয়ে সস্তায় লেবার মনে হয় পশ্চিমবঙ্গের লেবাররাই যাচ্ছে। তাহলে নিজের রাজ্যে, নিজের দেশে, নিজের এলাকায় কাজ না পেয়ে সেই শ্রমিকের কাজ করবার জন্য তাকে কেন বাইরে যেতে হচ্ছে? একটা পরিসংখ্যান বলছে 2011 সালে প্রায় 6 লক্ষ পরিযায়ী শ্রমিক ছিল, সেটা বাড়তে বাড়তে 2023-এ প্রায় 30 লক্ষের কাছাকাছি। ভেবে দেখেছেন? প্রায় 30 লক্ষ মানুষ বাড়ি ঘর পরিবার ছেড়ে শুধুমাত্র শ্রমিকের কাজ করবার জন্য ভিন রাজ্যে যাচ্ছে। মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, উত্তর দিনাজপুর, বীরভূম এগুলো হচ্ছে তার মধ্যে 1 নম্বরে আছে। আমি যে এলাকায় থাকি, যে গ্রামে, সেখানকার প্রায় প্রতি পরিবার হয় বিদেশে শ্রমিকের কাজ করছে, নয় কেরল, আন্দামান, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র সমস্ত জায়গাতে এরা শ্রমিকের কাজ করছে। উৎসব অনুষ্ঠান সব কিছু এদের ম্লান। এর কারণ কি? প্রথম কারণ হচ্ছে আমাদের রাজ্যে আমরা জানি যে কর্মসংস্থানের অভাব। সেভাবে আমরা কোনো কর্মসংস্থান সৃষ্টি করতে পারছি না। এত এত স্কিম, এই শ্রী, সেই শ্রী, বিশ্রী, কুশ্রী বিভিন্ন আছে, সব ভালো, কেন্দ্রীয় সরকারেরও আছে, কিন্তু তার লাভ এদের কাছে কোথায় পৌঁছাচ্ছে? যদি তাই পৌঁছাবে তাহলে বাড়িঘর পরিবার ছেড়ে তাকে কোনো বিশেষ কাজ না, আমি কোনো কাজকে ছোট করছি না, সেই শ্রমিকের কাজটাও তাকে আমরা এখানে দিতে পারছি না, তাকে সব ছেড়ে বাইরে যেতে হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে শিক্ষা। আমি বারবার এই কথাটা বিভিন্ন ভিডিওতে বলেছি, আমাদের শিক্ষা ব্যবস্থা শুধু তাত্ত্বিক, প্রচুর পড়াশোনা যারা ছেলে এখন জানেন বাইরে শুধু লেবারের কাজ করছে, খুব খারাপ লাগে দেখতে। আমার অনেক বন্ধুরাও আছে, ছাত্ররা আছে প্রাক্তন, তারা যাচ্ছে, খুব খারাপ লাগে দেখতে, কিন্তু কিছু করার নেই, কী করবে, এখানে থেকে কিছুই হচ্ছে না। তাহলে শিক্ষাটা শুধু তাত্ত্বিক বিষয়ে রয়ে গেছে, যেখান থেকে পাশ করছে, সার্টিফিকেট পাচ্ছে, কিন্তু সেই শিক্ষা দিয়ে কোনো কাজ হচ্ছে না। চাকরি যা আছে সব দুর্নীতি, আপনারা দেখতেই পাচ্ছেন বেশিরভাগটাই, আর রাজনীতিতে ভরে গেছে। এই কারণে যেতে বাধ্য। আর আমাদের দেশটা তো দেশ তো আছে, রাজ্যে তো রাজনীতি বেশি, সব জায়গায় পলিটিক্স, শিল্প কারখানা যাও আছে পার্টি পলিটিক্স করে বন্ধ হয়ে যাচ্ছে। এই সংগঠন না করলে আমি সুযোগ পাবো না, সেই সংগঠন করলে আমাকে কাছ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এই করে করে আমরা বারবার পিছিয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা পরিবারে আছে ঋণের চাপ। আমি এ নিয়ে অনেক ভিডিও করেছি।
যে প্রতিটা ফ্যামিলি দিন দিন কীভাবে ঋণের ফাঁদে আমরা জড়িয়ে পড়ছি। ডেলি কালেকশন, এই কালেকশন, বিভিন্নভাবে ঋণের জর্জরিত। এই ঋণ যখন নিচ্ছি, ঋণ শোধ আমাকে করতে হবে, এখানে থেকে কাজ নেই, তখন আমাকে বাধ্য হচ্ছে পরিবার সব কিছু ছেড়ে বাইরে সেই শ্রমিকের কাজ করতে। বাইরে গেলে তো একটু মজুরিটা একটু বেশি পাওয়া যায়। এখানে যে কাজে মজুরি হয়তো 300 টাকা, সেই কাজটাই কেরলে যে যখন করছে সে 500 টাকা 600 টাকা পাচ্ছে। আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড থাকে সেখানে, সে ওখানে এখন যে একটা মুরগি কাটে সেই দোকানে কাজ করে, এখানে ও 300-400 টাকা পাচ্ছিল না, ওখানে 700-800 টাকা পাচ্ছে। তাহলে একই দেশে এতটা ডিফারেন্স কেন? এটা ভাববার কি সময় আসেনি? আর আমাদের হচ্ছে অতিরিক্ত কৃষি নির্ভরশীলতা। শহর বাদ দিলে গ্রামে শুধু কৃষি ছাড়া আর তেমন কিছুই নেই, না আছে বড় শিল্প, না আছে কিছু। আর কৃষিকাজে জানেন তো কতটা, যারা কৃষিকাজের সাথে যুক্ত, আমি গ্রামের ছেলে কিছুটা হলেও জানি, পেট ভরে যায়, খেয়ে দিয়ে চলে যায় কৃষিকাজ থেকে, এর বাইরে কিছু হয় না। বিশেষ করে ছোটো চাষি যারা, যাদের 30-40 বিঘা জমি আছে তাদের এর বাইরে রাখছি আমরা। সাধারণ মানুষের পক্ষে খুব সমস্যা এটা একটা। আর জনসংখ্যার একটা বিরাট চাপ আমাদের রাজ্যে। আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে জনঘনত্বের সবচেয়ে বেশি, সংখ্যায় কম হলেও আমাদের ঘন ডেথনেসটা অনেক বেশি। পশ্চিম মানে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ থেকে একটা সময় প্রচুর উদ্বাস্তু, আমি সেই পরিবারের ছেলে, উদ্বাস্তু হয়ে প্রায় 1 কোটির উপরে মানুষ এখানে এসেছে অন্যান্য কারণে। প্রচুর জনসংখ্যার কারণে এত লোকের কর্মসংস্থান নেই। আর নতুন সরকারি চাকরি বাদ দিন, বেসরকারি শিল্প কারখানা যা ছিল তা দিনের পর দিন বন্ধ হচ্ছে, শুধুমাত্র কৃষি নির্ভরতায় আর ওই লটারি, মদ আর জুয়ায়। এতে করে তো একটা পেট চলবে না, সংসার চলবে না, মানুষ বাধ্য হচ্ছে। আর দক্ষতার ঘাটতি যাও বা আছে, এদের কোনো স্কিল ডেভেলপমেন্টের সুযোগ আছে? দেখেছেন কোনো ইনস্টিটিউশন আমাদের আছে যেখানে আমাদের দক্ষতা বাড়ানো হবে ছেলে মেয়েদের? নেই। আমাদের রাজ্যে যা আছে সব এর অদক্ষ শ্রমিক। ওখানে যে জোগালে দিচ্ছে অ্যাসিস্ট্যান্ট হচ্ছে, হেড মিস্ত্রি হওয়ার যোগ্যতা আমরা অর্জন করতে পারছি না। এটা খুব লজ্জার, আমাদের এত কিছু থাকা সত্ত্বেও পারছি না। আর বেতন বৈষম্য, আমি যেটা আগেও বললাম, একই কাজে আমার রাজ্যে যেখানে 300 টাকা বেতন পাচ্ছে, সে ভিন রাজ্যে গেলে 600-700 টাকা বেতন পাচ্ছে। জানি না এর কারণ কি। এর প্রভাবে কি হচ্ছে? এর প্রভাবে পরিবার বিচ্ছেদ হচ্ছে। আমি আমার সংসার, মা বাবা, স্ত্রী পুত্র ছেলে বাইরে থেকে যাচ্ছি, কারণ আমি যদি এদের সাথে সম্পর্ক মানে সাথে থাকতে চাই, আমার এদের পেট চলবে না, আমাকে বাধ্য হচ্ছে। তাহলে দেখুন, একটা সন্তান তার বাবাকে কাছে পাচ্ছে না, মা বাবা তার সন্তানকে কাছে পাচ্ছে না, স্ত্রী তার স্বামীকে কাছে পাচ্ছে না। ফলে সব কিছু ছেড়ে বুকে পাথর চেপে তাকে কিন্তু যেতে হচ্ছে। ভোট দেওয়ার সময় আসছে, অনুষ্ঠানে আসছে, আবার ধার দেনায় জড়িয়ে পড়ছে, আবার সে বাইরে যাচ্ছে। এটাই যেন একটা জীবনের রুটিন হয়ে যাচ্ছে। নিরাপত্তার আর একটা অভাব। বাইরে যখন কাজে যাচ্ছে সেখানে তার কোনো সিকিউরিটি আছে? তাদের কোনো পিএফ থেকে শুরু করে কোনো বিমা কিচ্ছু নেই। বাঁচুক মরুক কোম্পানির কোনো যায় আসে না। এটা কিন্তু হচ্ছে একটা সামাজিক সমস্যা হচ্ছে। তো পাড়ায় এই যে কিছু কিছু সিজনে আপনি দেখবেন গ্রামগুলোতে কাজের লোক পাওয়া যাচ্ছে না, মানে গ্রামে এবার ধান কাটবে তার জন্য শ্রমিক নেই, কারণ সব বাইরে চলে যাচ্ছে। কারণ এখানে ধান কেটে যা পাবো সেই কাজটা বাইরে যেয়ে করলে অনেক বেশি টাকা পাবো, মানুষ বাইরে চলে যাচ্ছে। ফলে সামাজিক ক্ষেত্রে কিন্তু গ্রাম চত্বরে আমাদের রাজ্যে আমি জানি, আপনারাও জানেন, শহরটাকে একটা স্ট্যাটাসে দেখা হয়, কলকাতা মানেই আমাদের পশ্চিমবঙ্গ, আর গ্রামে আমরা হচ্ছি ছাগলের তৃতীয় বাচ্চা। এমন একটা পরিস্থিতি কিন্তু মিডিয়া বা কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এটা মনে করেন। এটা খুব খারাপ সাইন, খারাপ লক্ষণ। কলকাতায় যারা থাকেন তাদের সাথে আমার কোনো বিরোধ নেই, তাদের প্রতি আমার কোনো অসম্মান নেই, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে গ্রামের অর্থনীতি যে কোন জায়গায় পৌঁছেছে যারা গ্রামে থাকে তারা বুঝতে পারছে। শুধুমাত্র ভাতা বা সহযোগিতায় গ্রামের অর্থনীতি কিন্তু চলতে পারে না। এই স্থানীয় কাজে লোকের অভাব হচ্ছে, আর্থিক এবার কিছু ভালো দিকও হচ্ছে কিন্তু, এরা যাওয়ার ফলে গ্রামের আর্থিক উন্নতি হচ্ছে। একটি ছেলে যখন বাইরে থাকছে, এখানে যে ইনকাম করতো সেখান থেকে বেশি ইনকাম করছে, ফলে তার সুবিধা হচ্ছে, এটা একটা ভালো দিক হচ্ছে। দক্ষতা, ওখানে যে অনেক নতুন নতুন কাজ শিখছে। এই সুবিধা থাকলেও বহু অসুবিধা তৈরি হচ্ছে। গ্রাম পরিবার ছেলে তাকে বাইরে থাকতে হচ্ছে। তাহলে এর সমাধান কী আছে? এর সমাধান আমার মনে হচ্ছে কয়েকটা আছে, আপনারাও জানাবেন কী কী সমাধান আছে। আমার মনে হচ্ছে প্রথম তো শিল্প স্থাপন। পশ্চিমবঙ্গের কৃষি নির্ভর রাজ্য হলেও ইমিডিয়েট শিল্প স্থাপনের কিন্তু গুরুত্ব দেওয়া দরকার। বড় বড় শিল্প সামিট টামিট হচ্ছে ঠিকই, সে ভারী শিল্প কোথায়? একটা বড় কারখানা হলে সেখানে যদি 1000 লোক সরাসরি কাজ পায়, তাকে কেন্দ্র করে ছোট ছোট শিল্প গড়ে উঠবে, দোকান বাজার গড়ে উঠবে, সেখানে কিন্তু আরও লোকের কর্মসংস্থান হবে। ইমিডিয়েট শিল্পকে গুরুত্ব দেওয়া দরকার। আর প্রশিক্ষণের ব্যবস্থা, ছেলে মেয়েদের বিভিন্ন রকম ট্রেনিং, স্কিল ডেভেলপমেন্ট করাতে হবে, বিভিন্ন হাতের কাজ শেখাতে হবে। শুধুমাত্র শিক্ষার মধ্যে আবদ্ধ থাকলে হবে না, শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার দরকার। আমি বারবার বলি যেটা, শুধুমাত্র কতগুলোই আকবর শাহজাহান আর ভূমধ্যসাগর কর্কটক্রান্তি রেখা জীবজড়ের পার্থক্য এ পড়ে আমাদের কিছু হচ্ছে না। সাইন থিটা কস থিটা দিয়ে সাধারণ মধ্যবিত্ত মেধার ছেলেদের কিচ্ছু হচ্ছে না। এদের হাতে কলমে প্রশিক্ষণ দিতে হবে, যারা যা কিছু করে খেতে পারে এমন কিছু শেখানোর ব্যবস্থা করা দরকার মাধ্যমিক স্তর থেকেই, যাতে পড়াশোনা শেষ করার সাথে সাথে এরা একটা কাজ পায়। সেটাকে আগে বেশি গুরুত্ব দেওয়া দরকার, পেটের ভাতটা আগে বেশি দরকার। যারা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট পড়তে চায় তাদের জন্য উচ্চশিক্ষা সব সুযোগ থাকুক, কিন্তু সাধারণ মেধাযুক্ত গরিব পরিবারের ছেলে মেয়েদের কিন্তু শিক্ষার প্রতি অনীহা আসার এটা একটা বড় কারণ। যখন তারা দেখছে পাশের বাড়ির দাদাটা ভালো পড়াশোনায় ছিল, কিন্তু তাকে সেই কেরলে যে লেবারের কাজ করতে হচ্ছে, সেই পাশের বাড়ির ছোট ছেলেটা কিন্তু পড়ার প্রতি অনীহা চলে আসে, কি হবে তাহলে আমি আগেই কাজে চলে যাই। এইটাকে কিন্তু আর ডিজিটাল প্রশিক্ষণ, এখন ডিজিটালাইজেশন হয়ে গেছে সব কিছু, ডিজিটাল বিষয়ে প্রশিক্ষণ দেওয়াটা খুব দরকার। ঋণ ভাতাটা তার থেকে বড় দরকার, ব্যবসা ক্ষুদ্র শিল্পের জন্য ছোটো ছোটো ঋণ দেওয়া দরকার ছেলে মেয়েদের, লোন যেটাকে আমরা বলছি, তাই তো, যে তুমি ব্যবসা করো, লোন নাও, তুমি সাবসিডি পাবে, মাসে মাসে এই টাকাটা তোমাকে ফেরত দিতে হবে। তারা কিছু স্টার্ট আপ করুক, কিছু শুরু করুক, প্রশিক্ষণ দেওয়া হোক, ট্রেনিং দেওয়া হোক, তারপরে তাকে ব্যবসা করার টাকা দেওয়া হোক। আর তাদের যে সিকিউরিটি, বিভিন্ন ধরনের যারা একান্তই শ্রমিকের কাজে যাচ্ছে, সরকারিভাবে তাদের নাম রেজিস্টার্ড করা দরকার, উন্নতি তাদের রেজিস্টার্ড করে তাদের পিএফ, বিমা এগুলোর আওতায় আনা দরকার। তারাও যাতে ভাবে না আমাদের কথা দেশ বা রাজ্য ভাবছে, বিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে। আর গ্রামের উন্নতি করতে হবে। বেশিরভাগ মানুষ এখনও কিন্তু গ্রামে বাস করে। শহর বা কলকাতায় শুধু রাজ্য বা দেশ নয়, এটা যতক্ষণ আমাদের নেতা, মন্ত্রী, মিডিয়া এরা না বুঝবে না, ততদিন গ্রামের ছেলেমেয়েরা এইভাবে কাঁদতেই থাকবে। তারা পিঠে একটা ব্যাগ নিয়ে উৎসব অনুষ্ঠান পার করে করে বিদেশ ভিন রাজ্যে যাবে দুটো পয়সার জন্য, আবার সেখানে যে তারা অত্যাচারিত শোষিত হয়ে আবার পরিবারের মুখের দিকে তাকিয়ে ফিরে আসবে, কবে আবার যাবে সেই আশঙ্কা নিয়ে। এটাকে পরিবর্তন করতে গ্রামের অর্থনীতির মনে হয় পরিবর্তন করা দরকার। জানি না আপনাদের কি মনে হয়, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার ভুল থাকলেও ধরিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।